নমস্কার বন্ধু আগ্রার রাবলি মহাদেব মন্দির রাব মন্দিরের ইতিহাস আকবর শাসনকালের সাথে জড়িত কথিত আছে আমরের রাজা মানসিং আফগানিস্তানে যুদ্ধের সময় এক শিবলিঙ্গ দেখতে পান যা তিনি আগ্রায় নিয়ে আসেন এবং সেখানে বর্তমান মন্দিরটি অবস্থিত সেইখানেই সেই শিবলিঙ্গ স্থাপন করা হয় এই প্রাচীন মন্দিরটি আগ্রার এমজি রোডে অবস্থিত এবং প্রতিদিন শত শত ভক্ত এখানে দর্শন ও পুজো দিতে আসেন এছাড়া মহাদেব ছাড়াও এখানে আরও দেবতা এখানে বিরাজ করছে এই মন্দিরে মা কালী বিরাজ করছে এই মন্দিরে এবং এখানে গহরাজও আছে এই মন্দিরে তারপর এখানে সাই বাবাও আছে সিরদি সাই এবং রাধাকৃষ্ণেরও মূর্তি বিরাজ করছে এই মন্দিরে এছাড়াও এখানে কৃষ্ণে অবতার তারপর গণেশ বাবাজি কৃষ্ণ অবতার এবং এখানে খাটুসামজীবী বিরাজ করছে এই মন্দিরে এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে প্রাচীনতম এই মন্দির মহাদেব এখানে ধ্যানস্থ অবস্থায় আশীর্বাদ করছে মন্দিরটি ইতিহাস মুঘল সম্রাট আকবরের রাজত্বর সাথে সংযুক্ত এখানে হনুমানজিও বিরাজ করছে এখানে খাটুশাম জি বিরাজ করছে এই হলো মন্দিরের ঢোকার মুখ এই গলি দিয়ে আপনাদের নিয়ে যাব আজ রাবলি মহাদেব মন্দির আগ্রায় অবস্থিত আগ্রার এমজি রোডে অবস্থিত আজ আমার গন্তব্যস্থল আগ্রা রাবলি মহাদেব মন্দির ঢোকার মুখেই একটা শিবলিঙ্গ এবং প্রাচীনতম বটবৃক্ষ পড়বে আর এখানে বজরং বলি আর এই হলো মন্দিরের তার পাশেই ট্রেন করে গিয়েছে আর এই হলো মন্দিরে ঢোকার মূল প্রবেশ পথ এইখান থেকেই মন্দিরে প্রবেশ করতে হবে আপনাদের চলুন নিয়ে যাই এই মন্দিরে আপনাদের প্রবেশ করাই কিন্তু মন্দিরের পাশে যে রেললাইন চলে গেছে সেটাও আপনাদের কাছে তাই প্রবেশ করার মুখ এখানে কিন্তু छवि तो छवि हा? हाँ? आप पंडित जी मेरा नाम है आप रावली महादेव पे आये हुए हैं ये रावली महाजेव बाबा बहुत पुराने उनको ताजा महान लेके आए थे काउल से वो दिखाने ले आ रहे थे ताजमहल यहाँ पड़ने लगा तो यहाँ रख दिया तो बाबा यहीं पे स्थापित हो गए फिर उसके बाद में अंग्रेजों ने ना हटाने की कोशिश करी तो वो इसको रोज तोड़ते थे रोज इतना बुतते ही उतते सौ पाते थे ऐश बन के ऐसा माहौल पूरे विश्व के अंदर नहीं है जो एश बना हुआ है लैंग का पहली बात तो बाबा के अंदर इतनी शक्ति है तो बड़े बड़े दूर दूर से आदमी आता है और बड़ी बड़ी दूर से जो मांगता है वो हृदय से मिलता है बाबा को जो आदमी मांगता है रही बात आप पूछेंगे शिवरात्रि सावन में क्या पूजा है तो बाबा के लिए जो आदमी की जैसी दर्दा होती है हम उस तरीके हम बाबा का विशेष कहीं दूस तहत इत्र बुरा जने वो इस तरह कलावे उस होता है और मैया के वस्त्र होते बाबा के वस्त्र होते हैं हमारा कोई टोकिन वगैरह कुछ नहीं है जो सीप महादेव छोड़ के भी और भी देवता इधर विराज करता है बजरंगबली है रामचंद्र जी है बंसी वाले हैं राधा रानी है राधा और... रानी का प्रोग्राम होता है इधर हाँ साल होता है होता है और खाटू श्याम बाबा का पीछे मंदिर है का आ, काली माई का मंदिर है काली माई है का। आगा। आगा। और नंदी महाराज है बजरंग बली है राम दरबार है वाले का राधा रानी तो बाहर में देखा है बाहर नहीं यहाँ पे भी है घर भी है तीन तीन जगह मूर्ति है मंदिर के अंदर और बाबा का आप देख ही व्यवस्था बनेगी अरे स्टेशन का नाम क्या है स्टेशन आगरा है

বাবা দরবার যোগাযোগ মানসিং এর ভূমিকা আমের মানসিং আফগানিস্তানে যুদ্ধ সময় একটি শিবলিঙ্গ খুঁজে পান তিনি শিবলিঙ্গটি আগ্রায় নিয়ে আসেন এবং বর্তমানে রাবলি মন্দিরের স্থানে এটি স্থাপন করে এটি আগ্রার এমজি রোডে অবস্থিত যা এটিকে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান ও শহরের কেন্দ্রবিন্দু করে তুলেছে প্রতিদিন ভক্ত মন্দিরে এসে পুজো দেন এবং আরতি করেন এখানে সোমবারে মেলার মতন পরিবেশ তৈরি হয় এখানে মেলার মতন পরিবেশ মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নয় এটি ব্রিটিশ আমলের গুরুত্বপূর্ণ ছিল এমনকি ব্রিটিশরাও এই মন্দিরের সামনে মাথা নত করতে বাধ্য হতো বলে জনশ্রুতি আছে মাথা নত করতে বাধ্য হতো জনশ্রুতি আছে মহাদেব এক সংস্কৃত শব্দ যার অর্থ মহান দেবতা বা শ্রেষ্ঠ ঈশ্বর এটি হিন্দু দেবতার শিবের একটি সম্মানসূচক উপাধি এখানে মহা শব্দের অর্থ মহান আর দেব শব্দের অর্থ ঈশ্বর বা ভগবান শিবের উপাধি হচ্ছে মহাদেব হিন্দু দেবতা শিবকে বোঝাতে ব্যবহৃত একটি অত্যন্ত সম্মানসূচক শব্দ এই নামের মধ্যে মহাবিশ্বের প্রভু মন্দের ধ্বংসকারী ও জীবনদাতা অর্থ অন্তর্ভুক্ত রয়েছে ইমাম হ্যাঁ টোয়েন্টি আর মালালেগা তো ফিফটি এই দোকানে এসে আপনারা পুজো দিতে পারেন এই দোকানের নাম শ্রী রাবলি মহাদেব মন্দির বেড়ার দোকান এখানে পুজো দিতে পারেন আপনারা এসে এই দোকানে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম এখানে কুড়ি টাকা থেকে শুরু হয় আগ্রার রাব্রি মহাদেব মন্দির দেখার পর আপনারা মতামতে জানাবেন নমস্কার